হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। শাশ্বতী ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। বহু বছর কাজ করছে, তা এত মনটা আজকে মানে কাল থেকে এত খারাপ। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তাহলে আজকে সোমবার, যেহেতু আজকের হচ্ছে প্রথম শ্রাবণ মাসের সোমবার, তাই বাবাকে খুব ভালো করে সব রকম ফল মিষ্টি সব কিছু দিয়ে পুজো করলাম মনের মতো করে। ঘিয়ের প্রদীপ সব দিয়েছি, আর শর্করা মানে সব রকম দিয়েই ওনাকে স্নান করালাম। করে আজকে এই যে পুজো করেছি, দেখুন বাবাকে ফল দিয়েছি আমার মনের মতো করে, আমি যা জানি তাইভাবেই আমি কিন্তু পুজো করেছি। আর আজকের মানে ব্লগটা আমি বানাতাম না, তবুও আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে সাড়ে আটটা। আমি ভিডিওটা শুরু করলাম, তবে আজকের একদম ইচ্ছে ছিল না ভিডিও করার, কারণ মন মেজাজ একেবারে মানে বিষাক্ত হয়ে আছে এবং ভালো কিছুই লাগছে না। মানুষের সঙ্গে যে কখন যে কি ঘটনা ঘটে সেটা বন্ধুরা যার জীবনেই ঘটে সেই একমাত্র এটা ফিল করতে পারে। আদার্স লোকেরা কতটা ফিল করতে পারে আমি জানি না, কিন্তু যাদের মনে ধরুন মায়া মমতা মানে কিছু যদি মানে থেকে থাকে, মানুষ হয়ে যদি মনুষ্যত্ব থাকে, তাহলে হয়তো সে এই জিনিসটা নিয়ে ফিল করতে পারবে। তা মনটা খুবই খারাপ, পরে বলছি, ভিডিওটা দেখতে থাকুন, পরে সব বলবো, কারণ এখন একটু ব্যস্ত আছি। একটু ভিডিওটা একটু পরে আমি বলছি, কারণ একটু বসে বলতে হবে, মানে মন মেজাজ খুব খারাপ। আর যাই হোক, রান্না বলতে কর্তা আজকে তো জানেন প্রথম শ্রাবণ মাসের সোমবার, সেই জন্যে আজকে করেছি পুজোটা, আমি আর মৌ করেছি। আর রাত্রিরে ওই যে সাবু ভিজিয়ে রেখেছি, সাবুটা খাবো।
আর হচ্ছে কলা দিয়েই মেখে খেয়ে নেবো। আর এখানে নাতনি বা ছেলে বা আমার কর্তার খাবার কিছু নেই। সকালে ভাতে ভাত করেছিলাম, তা ভাতে ভাত ওই সেদ্ধ ভাত যা হোক, মানে ওই কামিনী আতপ চাল দিয়ে আমাদের আবার এইভাবে খেতে হয়। তা সেই জন্যে আমরা ওইভাবে হব্বিসি করে না, হব্বিসি করে আমাদের খেতে হয়। তা সেইটা করে খেয়েছি। তা আর এখানে রাত্রিরে আমার কর্তা নিয়ে এসছে, নাতনিটা খেতে খুব কষ্ট হচ্ছে বুঝেছেন তো, ওই জন্যে খেতে চাইছে না। ও কি আর ভাতে ভাত খেতে পারে বাচ্চা, ওই জন্যে আর কি ওর জন্যে একটুখানি মাংস পাঠিয়ে দিল। ওই নিজেই নিয়ে এসে দিল, দিয়ে বলল তুমি বসে আছো যখন তাহলে একটু করো। তা আমি তো জানি যে যা হোক রুটি নিয়ে আসবে আর আমি একটা যা হোক করে দেবো, তরকারিপত্র, আলুর তরকারি হোক বা যা হোক। তা দেখি মাংসটা নিয়ে এসছে যখন ভালোই হয়েছে, ওদের হয়ে যাবে। আমি মৌ তো এমনি মাংস খাই না, কারণ হজম হয় না, আর রাত্রিরে তো খাওয়ার প্রশ্নই নেই। হয়তো দিনের বেলা হয়তো এক পিস খেলেও হয়তো খেলাম, ঝোল আলুটাও খেলাম হয়তো, কিন্তু এখন একদমই মানে মানে রাত্রিরে তো প্রশ্নই নেই খাওয়ার। এই তা রাত্রির বেলা অন্য সময় হলে আলু ভেজে নিই বা বেগুন ভেজে পটল ভেজে এইসব করে নিই, কিন্তু আজকে তো এইসব ব্যাপার। ওই যে ওইখানটায় দেখবেন সব ভিজিয়ে রেখেছি, সেটা দেখাই। এই দেখুন বড় দানার সাবু ভিজিয়ে রাখা আছে, আর কলা, ওই যে কলা রয়েছে, ঠাকুরকে দেওয়া হয়েছিল সেই সব কলাগুলো রয়েছে, শশা রয়েছে, শুকনো হয়ে গেছে দেখুন কীরকম হয়ে গেছে। তা যাই হোক কলাটা এটা ঠিক আছে। তারপরে এখানে এই যে নিরামিষ মিষ্টি তোলা আছে, এখানেও সব রয়েছে। আর খাওয়াটাই তো মানুষের জীবনে সব, ওটা না হলে কি আর কিছু চলবে? এই হচ্ছে ব্যাপার, পেটের জন্যই সব কিছু বন্ধুরা।
তাহলে বন্ধুরা আলুগুলোকে ভেজে আমি তুলে নিচ্ছি, তারপরে মাংসটা চাপিয়ে দেবো। সেটা আর আপনাদের সঙ্গে আর শেয়ার করলাম না, একেবারে সরাসরি চলে যাব আমি পরের দিন সকালে, কারণ ব্লগটা যত তাড়াতাড়ি মানে রাত্রির হয়ে গেছে যেহেতু তাড়াতাড়ি শেষ করা যায় ততই মঙ্গল, কারণ এডিটেরও ব্যাপার থাকে অনেকটা। তাও আমি একদিন অন্তরই এডিট করে আপনাদের কাছে পোস্ট করছি।
এখানে দেখুন সব কিছু কিন্তু আমি দিয়ে নিচ্ছি। যেমনি পেঁয়াজ টিয়াজগুলো আমি বেটে রেখেছিলাম সেগুলো বেটে রেখে, আর এইখানে দেখুন নুন, চিনি, হলুদ সব কিছুই দিয়ে দেব। যেরকমভাবে মাংস রান্না করে সেইভাবেই অর্ডিনারিভাবেই করছি। আর এখানে যেহেতু মাংসটা করছি একটু কষা কষা করব, কারণ বেশি ঝোল আমি এটাতে রাখছি না। রুটির সঙ্গে খাওয়া হবে তো, ওরা খাবে যেহেতু, তাই জন্যে। আর আমার আর মৌয়ের তো জানেন আজকের তো উপোস আছে, মানে উপোস বলতে মানামানির ব্যাপার আছে। শ্রাবণ মাসের প্রথম সপ্তাহে যেহেতু সোমবার পড়েছে, সেহেতু বাবার উপোসটা আমরা করি। আর সামনের সোমবারও করে নেবো, ইচ্ছে আছে। এ এই চারটেই আর কি করে নেবো। আমি পারবো করতে, ওর হয়তো একটু অসুবিধে হতে পারে, তা আমি ভাবছি আমারগুলো আমি করে নেবো। তা কারণ সোমবার সেই তো নিরামিষই প্রায় খাই, তাই জন্য। আর এখানে চিকেন এসছে দেখুন।
বন্ধুরা, এখানে কিন্তু আমি বাসন মানে কাঁচের যে বাসনগুলো এখন মেজে নিলাম, যেহেতু গোবিন্দর মা এখন আসতে পারছে না কোনো কারণে, তাই জন্যে আর কি আমি এখানে বাসনগুলো সব মেজে মেজে নিচ্ছি। কিছুটা এগুলো আমাদের মাজা থাকে, তা মেজে রাখলাম। এই দেখুন মাংসটা বসিয়ে দিয়েছি, এই যে মাংসটা চাপিয়ে দিয়েছি। আর চলুন তাহলে একটু বসি। এখানে দেখছেন এগুলো সব আজকে সব পরিষ্কার করেছি ঘর দোরগুলো ভালো করে। আর এই আমার কর্তার লুঙ্গিটা তো জানেন এখানেই রাখে, এসে আবার পরবে। চলুন তাহলে একটু ঘরের দিকে যাই। অন্ধকার, আলো নিভিয়ে রেখেছি, শুধু মুধু জেলে কি হবে ওই জন্য আর কি। এটা জ্বাললে প্রচণ্ড আওয়াজ হয়, এই ফ্যানটা জ্বাললে আওয়াজটা কম হয়, তাই এই আলোটা নিভিয়ে দিয়ে আসি। ব্যাপারটা হচ্ছে গোবিন্দর মা আসছে না, অনেক মানে ওর সঙ্গে একটা খুব বাজে ঘটনা ঘটে গেছে, যেটা মানে আমাদের খুবই দুঃখজনক ব্যাপার। যদিও বা আপনারা বলবেন হয়তো একটা কাজের মহিলা, তাকে নিয়ে তুমি এত ভিডিও বানাচ্ছ, এ করছো ভিউ পাওয়ার জন্য হয়তো। না বন্ধুরা, ও আমাদের বাড়ির একটা মানে মেম্বার ধরতে গেলে ওকে। কারণ দেখুন, কেউ তো আর বিনা পারিশ্রমিকে কেউ হাত পেতে টাকা পয়সা নেবে না, এটাই স্বাভাবিক। আর আমি যতটা চেষ্টা করি ওকে মানে সাহায্য করার, তবে একটা কথা কি বলুন তো, সবাইয়ের একটা নিজস্ব এ রয়েছে, মান সম্মান বলে জিনিসটা আছে, যেটাতে তার একটা মানে ওইভাবে কেন নেবে, সে ভিক্ষা ভিক্ষাটা কেন নেবে, এটাই সে মনে করতে পারে। যাই হোক, তা ও অনেক ছোট বয়স থেকে আমাদের মানে আমার ছেলে যখন একটুখানি মানে তখন থেকে, আমার নাতনির থেকেও ছোট আমার ছেলে, তখন থেকে ও আমার বাড়িতে মানে আসা যাওয়া করছে, কাজ টাজ করছে। তখন আমার জল দিত। তারপরে আস্তে আস্তে বাড়ির কাজকর্ম আস্তে আস্তে করা শুরু করলো, আর এদিক ওদিক কাজ করতো, আর এই আর কি। তা সেখানে যাই হোক, আমার বাড়িতে মানে বহুত বছর বহু বছর কাজ করছে ও। এত মনটা আজকে মানে কাল থেকে এত খারাপ যে আমি ভিডিও টিডিও কিছু করিনি বন্ধুরা, জানেন তো। মনটা খুবই খারাপ, মনে হচ্ছিল যেন খুব একটা কাছের কেউ যেন মানে চলে গেল, এইরকম একটা ব্যাপার। চলে গেল মানে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কে যেতে পারে। ওর হাজব্যান্ড মারা গেছে। খুবই দুঃখ বেদনাজনক একটা ঘটনা। রবিবার দিন সকালবেলা ও আমার বাড়ি কাজ করতেও এসেছিল। এমন সময় ওর হাজব্যান্ডকে আর কি হসপিটালেও দেওয়া হয়েছিল, কিন্তু মানে খুবই বয়সটাও তো একটু হয়েছে, আর সে বয়স যাই হোক না কেন, সব থেকে বড় কথা কি বলুন তো, ওর দমের একটা বিশাল কষ্ট হতো, আর চেস্টে একটা ঘা হয়ে গেছিলো। মানে আমাদের যেরকম পেটে আলসারের আলসার হয়ে যায়, সেই রকম ওর মানে বুকে একটা মানে ভেতরে হয়েছিল। তা সেইটায় মানে প্রচণ্ড হাঁপাতো, অক্সিজেন নিতে হতো, নিউমোলাইজার নিতে হতো, নানা রকম আর কি নিতে টিতে হতো। হ্যাঁ, নিলে কি হবে, মানুষকে তো বাঁচানো তো একটা বিশাল বড় ফ্যাক্টর। তা সেই জন্যে আর কি আমার বাড়ি কাজ করছে, করতে করতে আমাদের আগের দিন ছিল পিকনিক করছিলাম, তার পরের দিন অনেকটা খিচুড়ি টিচুড়ি বেঁচে গেছিলো। আমি বললাম গোবিন্দ মা নিয়ে যাও। তখনই ফোনটা এলো, আমার কর্তা ফোন করলো, করে বললো যে গোবিন্দর মাকে বাড়িতে পাঠিয়ে দাও, এইরকম ব্যাপার। গোপালদা, মানে গোবিন্দ বাবার নাম ছিল গোপাল, তা গোপালদা এরকম মানে দশ মিনিট হলো হসপিটালে মারা গেছে, চিত্তরঞ্জন হসপিটালে মারা গেছে, তা বাড়ি পাঠিয়ে দাও। তা আমি শুনে সত্যি বন্ধুরা এত মানে আপসেট হয়ে রয়েছি যে কি বলবো, মানে ভাষা নেই। আপনাদের সঙ্গে না শেয়ার করলে ভালো লাগে না। যারা আমার পুরনো বন্ধুবান্ধব আছেন তাদেরকে আপনারা তো সবসময় দেখেন গোবিন্দমা কাজ করছে, আর সারাটা জীবন গোবিন্দমা কষ্টই করে গেছে জানেন তো ছোট থেকে, আর বিয়ের পরও তাই, যে বিশাল অবস্থা ওদের তাও নয়, তার নাকি কাজে বেরোয়।
যাই হোক, গোপালদা কাজও করতে পারতো না লাস্টের দিকে, লাস্টে কেন অনেক বছর বসেও গেছিলো, রিক্সা চালাতো, তা রিক্সা টিক্সা চালাতে পারতো না, দমের কষ্ট হতো বলে। তাই এখন এই পরিস্থিতি চলছে। আর আমার বাড়িতে তো এখন গোবিন্দ মা তো এই অবস্থায় তো এখন কাজ করতে পারবেও না। তা ও যাকে বলেছি যে ও যে আমার ঘর মোছে ও যা, দা ও ওদেরও অসৌচ, কিন্তু কিছু করার নেই। আমি বললাম আমি গঙ্গা জল ছিটিয়ে নেবো, তুমি একটুখানি আমার করে দিয়ে যাও, কেন বাচ্চা রয়েছে বাড়িতে, আমি কি করে সামলাবো বলো তো এতটা বাড়ির কাজ বাজ সব। আর মৌ এখন যেহেতু কি বলেন তো চাকরির পরীক্ষা টরীক্ষাগুলো দেয়, সেই জন্যে আর কি সব সামলে ওঠাও তো কষ্ট না বাচ্চাকে দেখার পর। তা এই জন্যে বললাম, ও রাজিও হয়েছে, হয়ে বললো তোমরা যদি নিতে পারো আমি কেন করে দিয়ে যাব না। যাই হোক ওকে বলেছি, ও করে দিয়ে যাচ্ছে। একটা প্রবলেম মিটেছে আর একটা তো তা গোবিন্দ মায়ের সঙ্গে আমি দেখা করতে এখনও যেতে পারিনি, তবে যাব কাল পরশু নাগাদ যাব, ইচ্ছে আছে। হয়ে গেছে পড়া সোনামা?
হুম। হ্যাঁ।
বম্মা তো আসছে না, তাই না?
হুম, আসবে।
আসবে না এখন, ও খুব ভালোবাসে জানেন তো বম্মাকে।
কেন কেন আসবে না?
ওই যে দাদা, দাদাটা স্টার হয়ে গেছে না, ওই জন্য আসতে পারছে না, বুঝেছো?
কি জানি, আমার মিস করি বারবার।
বড় মাকে মিস করো?
হ্যাঁ,
আচ্ছা, ও খুব ভালোবাসে বড় মাকে। বড় মা চিপস এনে দেয়, লজেন্স এনে দেয় আমার সোনা মাকে।
একটু হাতে সরাও, হাতে সরাও।
আচ্ছা, বড় মা, বড় মাকে ও আদর করে, হামি খায়, খুব ভালোবাসে, তাই না মা? আর কি, কারোর হাতে কিছু নেই, সবটাই ভবিতব্য। তা বন্ধুরা, রাত্রিরের মেনু বলতে আজকে তো ওই হচ্ছে, বুঝতেই পারছেন, মাংসটা বসিয়ে দিয়েছি। এই যে নাতনি খাবে, ওর বাবা খাবে, আর আমার কর্তা খাবে। খুব সামান্য তেল দিয়ে করছি। আর আমার আর মৌয়ের তো সাবু খাবো। দেখলেন আজকে থেকে ভিডিওটা শুরু করলাম এই রাত্রির থেকে। আর মানে আওয়াজ করে না সোনামা, একটু দাঁড়াও, তা কাল অবধি চলবে।
হ্যাঁ মাম্মি, মাম্মি আমি খাবো।
আজকের আর ভিডিওটা এগিয়ে নিয়ে যাচ্ছি না আমি আজকে, দাঁড়াও একটু, আমি আজকের এখানেই আমি ভিডিওটা শেষ করছি।
আমি।
কালকে কন্টিনিউ চলবে ভিডিওটা, দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। শাশ্বতী ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর সবাই কালকে থেকে ভিডিওটা শুরু হয়েছে, তা কালকে রাত্রির থেকে ওইটা আর কি চলছে কন্টিনিউ। কতটা টানতে পারবো জানি না, একটু ছোটোর উপরই করব, কারণ মন মেজাজ খুব একটা আমার ভালো নেই, এই জন্যে আর কি। যাই হোক, এইখানে দেখুন আজকের এইখানে করছি এই যে মটর ডালের বড়া, এই যে মটর ডালের বড়া করছি। এটা একটু আলু দিয়ে আর পোস্ত দিয়ে একটু গা মরা মরা ঝোল করব।
তাহলে সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর শাশ্বতী ডেলি ব্লগ তো চালু হয়ে গেল, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একটা ঝাঁ চকচকে ডেলি ব্লগ প্রতিদিনের মতো যেরকম নিয়ে চলে আসি সেইভাবেই নিয়ে চলে এসেছি। এবারে দেখতে থাকুন কেমন লাগে, মতামতে অবশ্যই জানাবেন।
তাহলে বন্ধুরা আজকে করে নিচ্ছি তাহলে এই পোস্তর ঝোলটা বড়া দিয়ে। আর কিছুই করব না, কারণ ফ্রিজে মোটামুটি টুকটাক জিনিসপত্র রয়েছে, সেগুলো একটু গরম করে খেয়ে নে খেয়ে নেওয়া হবে আর কি। যাই হোক, আর মন মেজাজ তো ভালো না, খেতেও ইচ্ছে করছে না, যেন কীরকম একটা লাগছে যেন, বুঝেছেন তো। তা যাই হোক, জামা কাপড়গুলো তুলে টুলে নিয়ে চলে এলাম। বেশি রান্না বান্না আজকে ছিল না, কারুরই মন টন ভালো নেই এই আর কি। তা আমার কর্তা অনেকবার গেছে ওদের বাড়িতে, মানে এইসব ব্যাপারে। আচ্ছা, আর ওরা খুব সম্মান করে তো আমাদের, ওই জন্যে আমার আমার শাশুড়ি খুব কান্নাকাটি করছিল, বলছিল যে এই রকম হবে, আর গোবিন্দর মা এক মাথা সিঁদুর পরে, শাঁখা সিঁদুর এইসব পরে, বুঝেছেন তো। আর ও মানে ভীষণ ঘরোয়া, ভীষণ মানে এ ওই জন্যে না ওই মুখটা বারবার মনে পড়ছে, খারাপ লাগছে আর কি। যাই হোক বন্ধুরা, এখানে আমি জামা কাপড় কটা গুছিয়ে নিয়ে আজকে কিন্তু এখানেই আমি ভিডিওটা শেষ করব। আপনাদের যদি কোনোখানে কোথাও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইবটা করে দেবেন। আর এইটুকুনি অনুরোধ আপনাদের কাছে রইল আমার। আর দয়া করে উল্টো পাল্টা নেগেটিভ কমেন্ট যেন করবেন না, শুনতে ভালো লাগবে না এই অবস্থায়। টাটা।